হয়েছে ঠিকই, রান্নাটা জবরদস্ত হয়েছে। ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি, আর এখানে মা জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
হ্যাঁ
খাচ্ছিস খা।
একটু সস না খাই না মা।
সস খেলে পরে মাথা। আমি একটা একটা করে রান্না করছি আর কড়াইটা ধুয়ে নিচ্ছি, এরকম করে করে নিচ্ছিলাম। করতে করতে 1:45 যখন বাজে তখন দিদি এসছে কাজ করতে। Good morning everyone, welcome back to my channel Dona's cookbook. আজকে হচ্ছে ওয়েডনেসডে। আজকে ছেলে মেয়ে কেউ স্কুলে যায়নি, ওদের না রাত্রেবেলা কিছুতেই ঘুম হচ্ছে না, শরীরটা খারাপ করছিল, কেউ খায়ও নি, ওই জন্য পেটে ব্যথা করছিল। ওই জন্য আজকে ওর বাবা বললো স্কুলটা যেতে অফ রাখতে। তো আমরা সকালবেলা একটু দেরি করেই ওঠা হয়েছে, এখন 9টা বাজছে, আমরা চা নিয়ে বসেছি।
তো জানলা দরজা এসব দেখা,
আর ওখানে বাবার সঙ্গে ছেলে মেয়ের কথোপকথন চলছে।
তোমার মুখটা
এখন ছেলে মেয়ে দুজনেই বাবার সঙ্গে কথা বলছে,
মুখের কাছে ধরো, তোমার পা দেখা যাচ্ছে, ক্যামেরাটা মুখের কাছে ধরো না।
মুখটা দেখতে পাচ্ছে না বলে সমানে অ্যাও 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 করছে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা, ওই যে দেখছে এবার হুঁ হুঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হুঁ হুঁ,
তুমি দেখতে পাচ্ছ না ওদের? তুমি ওদের দেখতে পাচ্ছ না বলে ভুল। দেখো,
ওই দেখুন, হুম দেখতে পাচ্ছি, বাবার সঙ্গে দেখতে পাচ্ছি। চলুন, ওই যে কথাটা শুনতে পেয়েছে, এবার দেখছি। হ্যাঁ হ্যাঁ,
আরে তুমি তো জানলা দরজা দেখাচ্ছ, তোমার মুখটা কোথায়?
ওরে বাবা, ফোনটা সরিয়ে দিয়েছে, এই ফোনটা সরিয়ে দিয়েছে, বাপরে বাপ, সত্যি।
বাবা বুঝতেই পারছে না আমার মুখের অবস্থা।
আর জামাইবাবুরও ভাল লাগছে না, তুমি একা ঘরে ফাঁকা ঘরে ভাল লাগছে না। আর আমার মেয়ে ওদেরকে ছোলা খাইয়ে যাচ্ছে। যাই হোক, এদের হোক, আমরা চাটা খাই।
তোমার ভিডিও পজ হয়ে গেছে,
ছেলে চা করেছে, সকালবেলা উঠে ছেলে চা করলো, বললো যে মা তুমি কাজ করো, এডিটিংয়ের কাজটা করছিলাম, বলে আমি চাটা করে দিচ্ছি।
তোমার আমি দেখতেই পাচ্ছি।
ভালো কথা, তো চলুন চাটা খেয়ে নিই, এত ঠান্ডা হয়ে যাবে। ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি, আর এখানে মা জয় গুরু, হ্যাঁ মা জয় গুরু জয় গুরু বলছে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
হ্যাঁ
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমাকে ডাকলো, দেখ ওপর থেকে নেমে চলে এলাম। আমার খুব খারাপ লেগেছে, আমার ঠাকুরকে ভোগটা সাজিয়ে রেখে দিয়ে চলে এসেছি।
বলো এবার, বলো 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 বলো, তোমার ছোট মেয়েকে বলো।
কেন ডাকছে, কেন ডাকছে?
আমি দেখো জল খাবার করেছি, খেতে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে।
আমার সোনাই, সোনাই, আমি তোমাকে খুব মিস করছি আমার চুলগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
শোনো
এটা খাবো আর এই যে পেয়ারাটা খেয়ে নেবো।
সোনাই, ননির পেটে অ্যাপেন্ডিক্স।
তো এখন বাজছে 2টো তো 10 বেজে গেছে। আমার রান্না বান্না কমপ্লিট হয়েছে। আজকে দিদি আসবে জানতাম না, হঠাৎ করে 1:30টার সময় দিদি আসছে। তো বললাম করো, কাজ করো, সব দয়া করে কাজ হচ্ছে।
খাটের ওপর থেকে বই খাতাগুলো তোল। তো চলুন এবার আমি পুজোটা করি, কারণ আমার ওই একটা কাজই দেরি হচ্ছে, আর কিছু না। দেখি আজকে অনেক কিছুই রান্না হয়েছে। একটা লেবু কেটে রেখেছি, এটা হচ্ছে ওই একটু তিল আর এই পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা টাইপ, ওইটা সব বাটাবুটি ছিল না, ওইগুলো একটুখানি করতে গিয়ে টাইম লেগে যায়। এটা লাল শাক, মা রান্না কচু শাক এইটুকু পড়ে আছে। আচ্ছা, এটা রাতের তরকারি একটা ঘুগনি মতো করে রাখলাম, এটা মোচার তরকারি করে রাখলাম, এগুলো আর লাগবে বলে মনে হয় না। এখানে আমড়া দিয়ে ডাল আছে, এখানে উচ্ছে ভাজা আছে, উচ্ছে ভাজা, আর এখানে কি আছে, ফল কাটা আছে। মিঠুর খাবার চলুন দেখিয়ে দিই। এই যে চিকেনের ঝোল, লাল লাল আলু পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করেছি। আর এখানে ভাত আছে, ভাতটা ঝাড়তে হবে। তো এখন খেতে বসে পড়ি, চুল আঁচড়ানোরও সময় নেই, 2:30 বেজে গেছে, না খেলে পরে দেরি হয়ে যাবে। দিদির খাওয়া হয়ে গেছে, আমরা আজকে লাস্ট।
আরো আরো আছে।
ওষুধ কোথায় গো? ওষুধটা খেয়ে নিলাম। ওষুধটা কোথায় মা?
দেখ ওই গোল এটার মধ্যে আছে কিনা।
ও ঘরে আছে তোমার? ও
হ্যাঁ।
ঠিক আছে।
হুম। মা মাখিয়ে দেবে, মাখিয়ে দাও না, দিও না প্লিজ আমার।
খেতে দে, তারপরে করছি।
ভালো হয়েছে, পুরো বাইরের মতো হয়েছে। অল্প মনে হচ্ছে চিলি চিকেন খাচ্ছি।
দেরি হয়েছে ঠিকই, রান্নাটা জবরদস্ত হয়েছে, দারুণ লাগলো। এখনও আজকে আর নিইনি মোচার তরকারি, ডাল, যার জন্য করলাম সে খেতে বসে বসে খাবো না। চলুন খেয়ে নিয়ে আগে, তারপরে কথা বলছি।
মিঠু, মিঠু, মিঠু,
ফুচকা, ফুচকাটা যা ডাকে। একটা পচা কথা বলে দাও তো।
আর কথা বলবো না, যা। যে ভিডিওটা করতে এলাম কথা বলা বন্ধ করে দিল, যা।
আজকে সকাল থেকে না মানে অনেক বেশি কি বলবো কাজ আমার ওপর চাপ পড়ে গেছিলো। আর দিদি, কাজের দিদি আজকে আসার কথা ছিল, প্রথমত সে আসেনি, চলো মানা গেল, সে আসেনি। আমার দিদি মানে ননদ আর আমি মিলে বেশ অনেকটা কুটনো কুটে তারপরে বাসন টাসন ধুয়ে সব কিছু করে রেখেছিলাম। তা আমি একটা একটা করে রান্না করছি আর কড়াইটা ধুয়ে নিচ্ছি, এরকম করে করে নিচ্ছিলাম। করতে করতে 1:45 যখন বাজে তখন দিদি এসছে কাজ করতে। মাথাটা তখন প্রচণ্ড গরম হয়ে গেছিলো। এবার কর্তামশাই যে কাজ ছিল, তা আমি দেখলাম যখন দাদা বাজার থেকে ফ্রেশ সবজিটা এনেছে, করে রেখে দিই, কাল খাওয়া হবে, তাহলে কালকে বৃহস্পতিবার আছে, চাপটা কম থাকবে।
মা।
এইবার এই করতে করতে এবার দেখলাম দিদি এসছে 1:45-র সময়। তা আমি বলছি তোমাকে কাজ করতে হবে না, চলে যাও, কারণ একটু রাগ হয়ে গেছিলো আমার। 1:45-র সময় আবার কে কাজ করতে আসে? কারো বাড়িতে 1:45-র সময় কেউ কাজ নেয়? বাসি কাপড়, বাসি কাকু মানে কাজ কেউ নেবে 1:45-র সময় বলুন তো? তাই বলেছি, বলছে আমাকে তো আগে বলতে পারতেন, তাহলে আমি আসতাম না। আমার আরও গেল মাথাটা গরম হয়ে।
আমি আমার কাজ ফেলে তোমাকে আমি একবার করে জিজ্ঞেস করবো, হ্যাঁ হ্যাঁ গো মনিকা, তুমি কখন আসবে? তুমি 11টার সময় আসবে না 12টার সময় আসবে না 2টোর সময় আসবে, সেটা জিজ্ঞেস করবো না? তোমার কি বলে, প্রত্যেক মাসে 3 দিন করে কামাই হওয়ার পর তারপর তুমি আবার এরকম করে আবার এক্সট্রা একদিন কামাই করছো প্রত্যেক মাসে 3 দিন। না কেন আমাদের রেশন তুলতে যেতে হয় কাটুয়ায়। মাথাটা এতটাই গরম হয়ে গেল, খেতে খেতে তো অনেক লেট হয়ে গেছিলো, ওই জন্য বেশি খাইনি। দিয়ে বিকেলবেলার দিকে না খুব খিদে পেয়ে গেছিলো, তখন একটু মাছ তৈরি করা এইটুকু পায়েস ছিল, ওইটাই আমি খেলাম। মেয়েও 2 চামচ খেলো, আমিও 2 চামচ খেলাম।
3 চামচ খেলাম না,
ও 3 চামচ খেয়েছো, 2 চামচ খাইনি, 3 চামচ খেয়েছি।
আমি কিন্তু সব স্বীকার করি।
আচ্ছা, দিয়ে খেয়ে শুয়ে পড়েছি। দিয়ে এত পিঠে যন্ত্রণা করছে না, মানে একটু আমি তাই বলছি, আমি এখন একটুখানি চাপ নিলে পরেই না পিঠে আমার যন্ত্রণা করবে, হিমোগ্লোবিনটাও কম আছে। তারপরে শুয়েছিলাম, এখন দেখলাম কর্তামশাই এসে আমার দেখে বুঝতে পেরে গেছে যে আমার অবস্থাটা শোচনীয় হয়ে আছে, এবার চা দিল। আর এইদিকে আমাদের কোম্পানি দেওয়ার জন্য লোকের অভাব নেই, আমরা তো হাইফাই খাচ্ছি, হাইফাইভাবে আছি। গলা উঁচু করে দেখছি কি খাচ্ছি, বিশ্বাস করবেন না, কর্তামশাই একটা সিঙ্গারা ছিল সেটা গরম করে দিয়েছে আর চা দিয়েছে। আমি বলছি যে এটা সিঙ্গারা কেন দিলে? আর ওখান থেকে অ্যাও অ্যাও, মানে আমি আছি তো, কেন দিলে কেন বলছো, আমি আছি তো, আমি খাবো। হ্যাঁ, সিঙ্গারাটা খেয়েছে, খাওয়ার পর চাটাও যদি পারে, যদি চাটাও যদি মামি দেয় তাহলে খুব ভালো হয়। আবার দেখছি এরকম করে অ্যাও অ্যাও, কোথায় গেল কোথায় গেল। যাকে এই নিয়ে এখন চলছে। মেয়েটাকে একটু পড়ালাম, পড়লো তো কচু পড়া, দুটো লাইন পড়লো, 3টে লাইন। এই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা শেষ কর আগে, ওটা শেষ কর, হ্যাঁ আগে শেষ করো, তারপরে
মা, আরে বাবান,
শেষ করো, তারপর কথা বলবে।
বাবান সস, মেয়োনিজ, চিলি সস এগুলো নিয়ে কি মাখিয়েছে বুঝলি?
ঠিক আছে, খা খা, তারপর যখন মাথার যন্ত্রণা করবে তখন বুঝতে পারবে। তো চলুন, ঠিক আছে, চলুন একটু বসি, বসে একটু রেস্ট নিচ্ছি।
এগুলো ছোলা।
মানে গ্যাস, দুপুরবেলা ঘুম হয়নি,
3, 4, 5, 6,
ঘুম হয়নি। দিদি বলছে আমি এত জোরে জোরে নাক ডাকি না, হ্যাঁ তুমি খুব জোরে জোরে নাক ডাকো। আর নাকটা এমনি শুতে শুতে তো 4টে বেজে গেছিলো, সেটা কথা ছেড়ে দিন, আমার এমনিও ঘুম হয়নি, ওই জন্য শরীরটা না একটু টেলে টোলে মোলে আছে।
5,
আজকে বোধহয় এডিটিংটা করতে পারবো না।
7,
চলুন দেখি, আজকে ভিডিও সেরকম করতে পারিনি, ভালোই লাগছিল না এই গরমের মধ্যে না, এত অবস্থা খারাপ হয়েছে, প্যাঁচ প্যাঁচ করছে গোটা শরীর, কেমন মনে হচ্ছে।
10,
আর আমি এত ওষুধ খাই না, পুরো মনে হচ্ছে শরীর দিয়ে পুরো ওষুধের গন্ধ যাচ্ছে।
এটা 9 10 11
চলুন দেখি। কর্তামশাই ছাতুরপুর করে রেখেছিল, তো এখন বোধহয় ওই ছাতুরপুরের রুটি নাহলে পরোটা, ওই অল্প তেল দিয়ে সেঁকা সেঁকা পরোটা ওই করে দিচ্ছে।
1
দিদির আজকে মেজদার ঘরে নেমন্তন্ন আছে। দিদি সকালবেলাও তাই খেয়েছিল, রাত্রিবেলাতেও তাই খেয়েছে।
3 4
এখন দেখি কালকে দিদি কি খায়।
3।
ওই যে পরোটা নিয়েছে। বাবা একটু বসে বসে, ইমা আর দিও না, বাবা খেতে পারবো না। মামা মামা বাবান বন্ধ কর, বাবান বন্ধ কর। আমিও বসি, আমিও বসি।
আহা, হেভি খাচ্ছি মা, আহা হেভি খাচ্ছি, হেভি খাচ্ছি আমি,
আহ বাবা বাবা, hi fi hi fi hi fi hi fi.
হাই ফাই খাচ্ছি, hi fi.
কি কি?
পুরো বাটার লাগিয়েছে, কি সুন্দর।
হ্যাঁ, ঘি দিয়ে, একদম ঘি দিয়ে ভাজা ভাজা।
আহা,
আহা কি সুন্দর গন্ধ ছাড়ছে, আহ কি গন্ধ, দাঁড়া না, আহ কি গন্ধ।
খাবি?
দুজনের মুখটা কেবল একবার দেখুন, ছানা বড়া কাকে বলে, ছানা বড়া না চমচম। হ্যাঁ, একজন আমার দিকে, একজন বা ডরতের দিকে।
আহা,
দেখুন একবার দেখছি কেমন করে।
তোর থালার দিকে দেখা।
হ্যাঁ দেখছি। মাম্মাম তুই খাচ্ছিস মাম্মাম?
একটু লল্লুকে দে।
বাবা একটু কি লল্লু খাবে?
আরে একটু লল্লুকে দে।
বাবা মোটা আছে।
মিঠু খাবে না লল্লু খাবে?
আর দুটো দেবো?
মিঠু খাবে না লল্লু খাবে? একটু কি খাবে?
দে, এই নাও।
মিঠু খাবে না লল্লু? ওরে বাবালি,
রাগ করেছো?
ওরে বাবালি, বাটিতে নিয়ে জমা করছে। আর একজনকে দেখুন।
কিছু করতে পারছে না, আস্তে আস্তে নেবে, পাটা নেবে।
হ্যাঁ তো বড় ইয়ে গরম বাবা, এই আমি দু তিনটে খেতেই পারবো না।
একটা আমাকে দিয়ে দেবে, দুটো দেবে, তুমি দুটো আমার দুটো।
হ্যাঁ দুটো, আমি একটা খাবো।
ওই
ধরে ধরে খাচ্ছে,
কোন দিকে এলো সেটাই জানো তো। তোমাকে ধরে খাইয়ে দেবো।
ধরতে পারছে না, বাটিতে রাখতে পারছে না, কিন্তু গরম, সত্যি কথা।
না গরম তো,
ও মা,
আচ্ছা দিদি তো আর দেবে না।
গরম না, ওকে বলে দিলে খাবে না যে গরম।
ও
বাটিতে রাখো, বাটিতে রেখে রাখো।
ধরে ধরে কি খাবে, পায়ে ধরতে পারছে না, না গরমটা ছ্যাঁকা লাগছে পায়ে।
এটা খুব সত্যি খুব গরম। একটু ঠান্ডা করে দিই।
আহা গো, আহা গো, এরকম করে, হ্যাঁ এরকম করে খেলে পরে কি
লুলুকে তুমি দাওনি?
9টায় চা খেয়ে 9:30টায় রাত্রে ডিনার।
হয়?
এরকম করে কি হয়?
ও না ওই যে বাটিটা রাখলে ওটা ওইদিকে উঁচু
মা খাচ্ছে না তো?
ওটাই দেখছে।
মা কেন খাচ্ছে না? মাকে কি দিল না? হ্যাঁ,
রেসিপিটা করতে
এরা কি মাকে দিল না খেতে?
হ্যাঁ গাড়িটা ঢুকিয়ে এসেছিলি? হ্যাঁ ঢুকিয়ে দিয়েছো গাড়ি? হ্যাঁ, আমি জানি তো তুমি ঢোকাতে বলবে।
ব্যাস, আর কোনো ইন্টারেস্ট নেই। বাটিতে আছে। হ্যাঁ, আর একটা কি দেয়া যাবে? আর একটা কি দেয়া যাবে? কিন্তু গরম তো।
আর ফুজে দাও,
অত দিস নি, নষ্ট করবে। অত দিস না, নষ্ট করবে।
এইটুকুনি দাও।
স্টিলের বাটিটা দিয়ে দে, স্টিলের বাটিটা দিয়ে দে।
দাঁড়া দাঁড়া, এ নাও, এ নাও, এ নাও,
ফু দিয়ে দিয়েছি, হ্যাঁ ফু দিয়ে দিয়েছি।
এ নাও, খাও খাও,
ফু দিয়ে দাও, খেয়ে নেবো।
হ্যাঁ খাও।
ফু দিয়ে দিয়েছি, ফু দিয়ে দাও, খেয়ে নেবো।
ও আমি এটাকে লল্লু বলছি, এটা তো মিঠু, ওটা লল্লু।
আমি তোমার জন্য কনফিউজ হয়ে গেছি, কনফিউজ। আমি সস দিয়ে খাই।
আমরা কনফিউজ হয়ে যাচ্ছি। মিঠু, ও মিঠু, মিঠুকে একটা গান শোনাবে?
লল্লু,
না, এটা আমাদের মিঠু।
লল্লু কনফিউজ।
মিঠু কত সুন্দর গান শোনায়।
লল্লু
আর লল্লু বাচ্চাটা কি করছে? লল্লু বাচ্চাটা ও ক্যামেরা দেখলেই ছুটে পালায়।
আর কেন না,
হ্যাঁ, লল্লু বাচ্চাটা কি করছে?
ওদের চা খাচ্ছি,
কি করছে লল্লু বাচ্চাটা আমার?
আর সাপোর্ট নিয়ে আসছে।
কি দেখছে?
পুরো আর্মি হয়ে গেছে,
চোখ তো ছানা বড়া হয়ে গেল।
পুরো আর্মি হয়ে গেছে। দেখো
কি দেখছে আমার লল্লু বাচ্চাটা?
পিপি, তুমি কে লল্লু কেন দিয়েছো?
হ্যাঁ,
তোর ছোটদির নামটা ছিল লল্লু।
লল্লু দিতে হতো না, পাকা পেয়ারা,
পাকা পেয়ারা, তাই বলছে,
তোর ছোটদির নাম দিয়েছিল ডাব্বু।
তাই বলছে পাকা পেয়ারা।
পাকা পেয়ারা।
পুষ্কুকে নাম দিয়েছিল ডাব্বু।
কাকে? ছেলে
ডাব্বু।
হুম, তখন তো তোর মেয়ের মতোই ছিল,
হ্যাঁ,
কি আর একটু ছোট ছিল। খাচ্ছিস, খা।
একটু সস না খাই না মা, ও মা অল্প খাবো।
সস খেলে পরে মাথার যন্ত্রণা।
কালারটা ভালো হয়নি?
গ্যাস হয়ে যাবে না তো?
650 টাকা নিয়েছে।
650। আর হ্যাঁ, তাহলে তো এখন বাজছে 10টা 3, 10টা 5, হ্যাঁ 5। তো আমাদের ডিনার কমপ্লিট। ওই ছাতুর পুর ভরা ছাতুর পুরটা ছিল, ওটা ভরেই দুটো দুটো করে পরোটা করে দিল কর্তামশাই। খাওয়া হয়ে গেল, ঝামেলা শেষ। এত কষ্ট করে ঘুগনি টুগনি করলাম, কেউ কিচ্ছু খেলো না। এটাই হয় আমাদের বাড়িতে। যাই হোক, কালকের জন্য রেখে দিলাম, কালকে আমি আর কিছু রান্না বান্না করছি না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাবান একটু আসতে কর বাবান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ছেলে দেখছে এখন খেলা, আর মেয়ে ঘুমাবে। মেয়ে যদি কালকে শরীর ঠিক থাকে তাহলে স্কুল যাবে। ছেলে বলে দিয়েছে যাবে না, ওর একটু পেটে গন্ডগোল হচ্ছে, বলছে আমি যাব না, আরও গরম লাগে, আমি পারবো না। ঠিক আছে চলুন তাহলে, কালকেও আবার এদেরকে নিয়ে ঝোলাঝুলি হতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে টাটা, গুড নাইট। দিদি গেল এখন ও বাড়িতে খেতে, দিদি যখন আসবে বলেছি ফোন করতে, ফোন করে দেবে। চলুন টাটা।